ইন্ডিয়ার নরেন্দ্র মোদী এবং অমিত শাহর পাসপোর্ট জব্দ করতে হাইকোর্ট থেকে নোটিশ দিয়েছে, যেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দেশ থেকে পালাতে না পারে। চলুন আগে একটু ভিডিও দেখি, তারপর আমরা কথা বলছি।
इनके पासपोर्ट जब्त करो, प्राइम मिनिस्टर के और गृह मंत्री के, भाग सकते हैं देश छोड़ के, या ये इमरजेंसी लगा सकते हैं। इसलिए देश की सारी ब्यूरोक्रेसी को, सारी फोर्सेस को, सारे उन संस्थाओं को, कोर्टों को ये निवेदन है कि।
শুনলেন তো? তার মানে অতি শীঘ্রই আমরা দেখতে পাবো ইন্ডিয়া থেকেও একটা স্বৈরাশাসকের পতন হয়েছে। স্বৈরাশাসক প্রথমত শ্রীলঙ্কাতে স্বৈরাশাসক হাঁটানোর আন্দোলন শুরু হয়, তারপর বাংলাদেশে চমক দেখালো, আর বাংলাদেশের চমক দেখে ইন্দোনেশিয়া, নেপাল, আর এখন চলছে ইন্ডিয়াতে স্বৈরাশাসক হাঁটানোর আন্দোলন। তাহলে কি আমরা অতি শীঘ্রই দেখতে পাবো ইন্ডিয়াতেও একটা স্বৈরাশাসকের পতন হয়েছে? আপনার কি মনে হয়?